ঝালকাঠির রাজাপুর উপজেলার সদর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম খলিফাকে মিথ্যা মামলায় হয়রানির প্রতিবাদ এবং মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে রাজাপুর থানার সামনে এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা জানান, নুরুল ইসলাম খলিফার প্রতি রাজনৈতিক ও ব্যক্তিগত শত্রুতার জেরে তাকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। বক্তারা অভিযোগ করেন, জমি আর পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষরা অষ্টম শ্রেণীর ছাত্রীকে দিয়ে মিথ্যা যৌন নিপীড়নের মামলা দিয়ে সামাজিকভাবে হেয় করার অপচেষ্টা চলছে। তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার ও নুরুল ইসলাম খলিফার নিঃশর্ত মুক্তির দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন আমজাদ আলী হাওলাদার, মোকসেদ আলী, খলিফা শাহাদাত হোসেন, আবুল কালাম, নূরজাহান বেগম।
আমরা এই যতদিন দেখছি তার মতো ভালো লোক ওখানে নাই।
তিনি যদি ভালো মানুষ না হতেন তাহলে কোনোদিন মেম্বার হতে পারতেন না। তার বিরুদ্ধে জমি জমা সংক্রান্ত কারণে ষড়যন্ত্র করে তার মামলা করা হয়েছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.